একের ভিতর তিন।
হ্যাঁ, একের ভিতরে তিন ভাই। এই যেমন এটা এক সাইড দিয়ে আপনার ইন্ডিকেটর, আরেক সাইড দিয়ে হচ্ছে আপনার পার্কিং, আর মাঝখানে হচ্ছে আপনার ফগ লাইটটা।
ওরে আচ্ছা, বাহ,
এটা মোটা চাকা 412, চায়না চাকা নিতে চাইলে চায়না চাকাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এলইডি এগুলো সবগুলাই। হ্যাঁ, ফুল প্রিমিয়াম।
নতুন একটা গাড়ি আবার নিয়ে আসলাম বাংলাদেশের ইতিহাসে, দেখেন চমক। যারা জিজাজু গাড়ি এতদিন দেখেছেন, মার্কেটে পাগল করে দিছে জিজাজু, সেই জিজাজু থেকে আরো আপডেট ইন পাওয়ার। দেখেন কতটা আপডেট গাড়িটা, আপনি দেখলেই মাথা নষ্ট। আমরা সরাসরি এখানে কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন গাড়ির কালেকশন আবার উড়াদুরা,
জি ভাই, আগামীতে আরো আপডেট আসবে ইনশাআল্লাহ, আরো আপডেট আসবে।
আরো আপডেট আসবে। আচ্ছা, এই গাড়িতে কি কি আপডেট রাখা হয়েছে আজকে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
এটার ভিতরে ভাই যা যা ফিচার্স আছে ওই সেম জিজাজুর মতনই, কিন্তু জিজাজুর থেকে আরো আনকমন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, জিজাজুর ভিতরে তো ভাই দুইজনের বেশি বসতে পারে না, এটা কি দুইজনই বসবে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল তিনজন বসতে পারবে।
মানে
ইন পাওয়ার, এটার ভিতরে আপনার তিনজন অনায়াসে বসতে পারবো।
তাহলে এই আপডেট গাড়িটা কি আপনারাই আপনি প্রথম আনলেন?
হ্যাঁ, এটা আমরা প্রথম আনছি। দেখা আরো মাল আছে, শুধু ফিটিং শুরু করছি, শুধু আজকে ফিটিংটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
আগামী, হ্যাঁ আজকে ভিডিও দিতেছি।
আজকেই ভিডিও দিয়ে দিলাম, আর একের ভিতর তিন।
সেম, হ্যাঁ একের ভিতরে তিন ভাই। এই যেমন এটা এক সাইড দিয়ে আপনার ইন্ডিকেটর, আরেক সাইড দিয়ে হচ্ছে আপনার পার্কিং, আর মাঝখানে হচ্ছে আপনার ফগ লাইটটা।
ওরে আচ্ছা, বাহ,
এটা মোটা চাকা 412, চায়না চাকা নিতে চাইলে চায়না চাকাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ডাবল হর্ন থাকবে, ফুল এলইডি এগুলো সবগুলাই।
এগুলো সবগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু পুরাটা একজালি।
সব কি জ্বলবে ভাই?
হ্যাঁ, সব জ্বলবে।
কয়টা?
6 পয়েন্টের মোটর, এটা 6 পয়েন্টের 60 মেগার অরিজিনাল 1500 ওয়াট।
6 পয়েন্টের মোটর, তাহলে তো এই মোটর অনেক শক্তি থাকে।
হ্যাঁ, অনেক শক্তিশালী। এটা হচ্ছে 60 ভোল্টের। আর মোটরটা দেখাই, মোটরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মোটরটা দেখান একটু, খুবই আনকমন।
ওরে ভাই,
এই যে আমাদের নিজস্ব খুদাই করা লেখা থাকবে ইন পাওয়ার, মানে গাড়ির যেই নাম মোটরের এই নাম।
ইন পাওয়ার, হ্যাঁ মোটর। আসসালামু আলাইকুম। যারা জিজাজু গাড়ি এতদিন দেখেছেন, মার্কেটে পাগল করে দিছে জিজাজু, সেই জিজাজু থেকে আরো আপডেট ইন পাওয়ার। দেখেন কতটা আপডেট গাড়িটা, আপনি দেখলেই মাথা নষ্ট। আমরা সরাসরি এখানে কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। ভাই নতুন গাড়ির কালেকশন আবার উড়াদুরা,
জি ভাই, আগামীতে আরো আপডেট আসবে ইনশাআল্লাহ, আরো আপডেট আসবে।
আরো আপডেট আসবে। আচ্ছা, এই গাড়িতে কি কি আপডেট রাখা হয়েছে আজকে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
এটার ভিতরে ভাই যা যা ফিচার্স আছে ওই সেম জিজাজুর মতনই, কিন্তু জিজাজুর থেকে আরো আনকমন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, জিজাজুর ভিতরে তো ভাই দুইজনের বেশি বসতে পারে না, এটা কি দুইজনই বসবে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল তিনজন বসতে পারবে।
মানে বসা যাবে?
হ্যাঁ, তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে অনায়াসে।
প্রমাণ দিতে হবে কিন্তু ভাই,
প্রমাণ আমি ইঞ্চি দিয়ে আপনার মানে একবার দেখা দেবো, মাইপা দেখা দেবো একদম।
মাইপা দেখাইবেন। জিজাজু 36 37, আর এটা কত আছে?
আপনার বাহির বাহির জিজাজু হচ্ছে আপনার 38, ভিতর ভিতর হচ্ছে 36, আর এটা বাহির বাহির 41, ভিতর ভিতর থাকবে আপনার 39,
38 36, রাইট। আচ্ছা 41। দর্শক দেখেন, আমরা মাপ একটু মাপটা ধরেন, আমরা একটু দেখাই দিই দর্শকদের।
ভিতর ভিতর থাকবে আপনার 39। হ্যাঁ, আর বাহির বাহির থাকবে 41, 41 মানে 41 আর আবার এই সাইডে কিন্তু আরো বাড়তি আছে, এটা ধরলে কিন্তু অনেকখানি প্রায় 42 টাকা কাছাকাছি হইব।
39, আর বাহিরটা মাপ দেন, একটু বাহিরটা মাপ দেন। 41 পুরা দেখেন দর্শক, একেবারে 41 41, আরো বাড়তি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা তিনজন অ্যাভেলেবেল বসতে পারবে।
তিনজন অনায়াসে বসতে পারবে এটা। আর আমার মতন হলে তো তিন চার চারজন বসতে পারবো, সমস্যা নাই।
জিজাজু গাড়িটা আসলে সবারই পছন্দ ছিল, কিন্তু সবার কমপ্লেন ভাই দুইজনের বেশি বসা যায় না।
দুইজনের বেশি বসতে পারে না, এটাই কমপ্লেন, সবারই কমপ্লেন এটাই যে দুজনের বেশি বসতে পারে না।
আচ্ছা রাইট,
কিন্তু ইন পাওয়ার এটার ভিতরে আপনার তিনজন অনায়াসে বসতে পারবো।
তাহলে এই আপডেট গাড়িটা কি আপনারাই আপনি প্রথম আনলেন?
হ্যাঁ, এটা আমরা প্রথম আনছি, দেখা আরো মাল আছে, শুধু ফিটিং শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ। আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে ইনশাআল্লাহ জাকানাকা হবে, সারা বাংলাদেশের মানুষ জেনে যাবে ইনশাআল্লাহ।
এটার পিছনের যে ডেলিটা মানে জিজাজুতে আছে যেটা দেখছেন, এটা কিন্তু থাকে আপনার এই যে এই পর্যন্ত, মানে এক দেড় 1 ফিট থাকে এটা, আর আমাদেরটা প্রায় 2 ফিটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, এটা তো অনেক বড়।
হ্যাঁ, এটার ভিতরে আপনি যদি কোনো সব এবার মোটা মাল, অন্য অন্য মানে জিজাজু, হ্যাঁ জিজাজু আপনার ওয়েটটা পুরোটা গাড়ির ওয়েট হয় আপনার 180 কেজি, আর এটা হচ্ছে আপনার 280 কেজি, ব্যাটারি ছাড়াই 280 কেজি, এটা 100 কেজি বেশি।
আর এই সিটগুলো তো অনেক মোটা মনে হচ্ছে। আচ্ছা, চাইলে মানে প্রচুর পরিমাণ লোড নেওয়া যাবে। আচ্ছা, 280 কেজি, তার মানে এখানে 100 কেজি বেশি এটার ওজন।
এটা যে ছাদরা, এই ছাদরায় মনে করেন শুধু ছাদরায় 45 কেজি ওজন।
আচ্ছা, ছাদ কি প্লাস্টিকের নাকি ভাই?
না ভাই, এটা স্টিল ভাই।
স্টিল ছাদ,
হ্যাঁ, এটার মানে যে ওয়েটটা, এটার ওয়েটে শুধু 45 কেজি, শুধু ছাদরার ওয়েট।
শুধু ছাদরা ওয়েট।
এটার ভিতরে বিভিন্ন মালামাল নিতে পারবো, অনেক মানে মালামাল উঠায়, রোগী নেয়, মানে রোগী যেতে কোনো সমস্যা না, শুয়ে যেতে পারবো এটার ভিতরে।
আচ্ছা, এই ছাদে কি মাল টানা যাইবো? আচ্ছা
আর আমার মতন আপনার মতন মনে করেন 4-5 জন উঠলো এটা লড়বো না একটু, মানে 4-5 জন উঠলো এটা লড়বো না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মতো চেঙ্গিস খান হলে তো কথাই নেই। আচ্ছা আচ্ছা
সামনে আপনার যে পিক আপটা দেওয়া আছে, মানে বাংলাদেশের ভিতরে এই যে জিজাজু আনছে, জিজাজুর ভিতরে এরকম কোনো পিক আপ নাই, এটা একদম স্মুথ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক মজবুত।
হ্যাঁ, এটা আপনার সহজে মানে পিক আপটা নষ্ট হবে না, এটা গ্যারান্টি দিতে পারবো আমি যে পিক আপের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ভালো মানের পিকআপ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আর যে ইন্ডিকেটরটা দেওয়া আছে ভাই, ভাই প্রাইভেট কার ভাই, ভাই নোয়া গাড়ির ভাই, এক্স নোয়ার এটা ভাই নোয়ার, মানে এটার ভিতরে আপনার যেমন প্রাইভেট কারের ভিতরে দেখবেন এক সাইডে ইন্ডিকেটর, একদম পার্কিং, এক সাইডে আপনার ফগ লাইট, মানে এই হেডলাইটটা থাকে যেটা, এটার ভিতরে কিন্তু সেম।
ও ভাই, এটা কি ইন্ডিকেটর? ওরে ভাই, অস্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট। আচ্ছা আচ্ছা, একের ভিতর তিন।
হ্যাঁ, একের ভিতরে তিন ভাই। এই যেমন এটা এক সাইড দিয়ে আপনার ইন্ডিকেটর, আর এক সাইড দিয়ে হচ্ছে আপনার পার্কিং, আর মাঝখানে হচ্ছে আপনার ফগ লাইটটা, এটা কিন্তু দোনো সাইডে থাকবে।
ওরে, আচ্ছা, বাহ, সবগুলো জ্বলবে তো?
হ্যাঁ অবশ্যই, মানে সবগুলোই জ্বলবে।
ওরে ভাই,
আবার এটা মানে দোনো সাইড দিয়ে থাকবে ভাই।
দোনো সাইডেই।
হ্যাঁ, নিয়ে কোনো আপনার মানে এক্সট্রা কোনো লাইট লাগাইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো আপনার হেডলাইট আছেই, হেডলাইটের যে আলো ভাই, এটাই যথেষ্ট ভাই।
আবার হেডলাইট তো আছেই, হেডলাইটটা কিন্তু ভাই অস্থির।
হেডলাইটের ভিতরে কিন্তু আপনার এই যে সাইড দিয়ে কিন্তু কালারিং জ্বলবে, এটা মানে অন্যান্য কালারিং লাল সবুজ এগুলো জ্বলবে সাইড দিয়ে, আর মাঝখানে জ্বলবে সাদাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারটা ভাই সাদা ঝিকি ঝিকি করতেছে, এটা কি?
তো এটার চকের জাম্পারটা বাংলাদেশে এই ফার্স্ট, আমি নিজেই প্রথম দেখছি এরকম একটা চকের জাম্পার।
আচ্ছা
আগেও দেখছি এরকম, এটা স্টিল কালার দেখছি, কিন্তু এটার মতন দেখি নাই।
আচ্ছা, সকেট জাম্পারটা তো আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম, শুধু সকেট জাম্পার গুলো দেখাইছিলাম, অনেক মোটা।
আপনার বাংলাটা মানে বাংলাদেশের যেটা অ্যাভেলেবেল। হ্যাঁ, আর এটাতে আপনি দেখেন যেই চকের জাম্পারের এটা কিন্তু আপনার বড়টা বাংলাদেশের ভিতরে কিন্তু এটার মতন হয়, কিন্তু ওইটা হচ্ছে এটা আনকমন, এটা বর্তমানেরটা।
আচ্ছা আচ্ছা
আর এটা চাকা থাকবে আপনার বাংলা চাকা থাকবে।
আচ্ছা, এটা কি মোটা চাকা?
আর যদি চায়না চাকা নিতে চায়, হ্যাঁ এটা মোটা চাকা 412, চায়না চাকা নিতে চাইলে চায়না চাকাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ডাবল হরেন থাকবে।
ডাবল হরেন।
হ্যাঁ, আরো পিছনে আছে, যেমন এটার ভিতরে স্পিকারটা, আমরা ওই যে ছাদের ভিতরে যে স্পিকারটা লাগাই, হ্যাঁ এটা এটার সাথে থাকবে।
এটা কি এটার সাথে থাকবে?
আর আমরা যে ছাদের ভিতরে যে স্পিকারটা লাগাই ওইটা কিন্তু বেশি দিন টিকে না, মানে অল্প কয়েকদিনে 15-20 দিন চলার পর এটা কাটা যায়।
আচ্ছা,
এই যে এই স্পিকারটা, এটা কিন্তু সহজে কাটবে না। আর হ্যাঁ, অরিজিনাল চায়না এটা।
এটা কি একবারে সম্পূর্ণ চায়না?
আর এটা হচ্ছে আপনার মানে এত সাউন্ড, মানে বলার মতন না, ওইটা চারটার সাউন্ডের সমান একটা এটা।
আচ্ছা, মানে প্যাসেঞ্জারের উপরে মাথা নষ্ট।
হ্যাঁ, প্যাসেঞ্জারের মাথা নষ্ট, ড্রাইভারেরও মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা
এটার সাথে তারপরে থাকবে আপনার অটোলক।
আচ্ছা, অটোলক থাকবে সাথে।
অটোলক থাকবে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে অটোলকটা থাকবে। এগুলো কিন্তু
আচ্ছা দেখেন এই পাশে যে মালামালগুলো দেখলে আমরা বুঝে যাবেন। দেখেন এই যে সবগুলা কিন্তু প্যাকেট করা মাল আসছে, এই দেখেন দর্শক, এই যে ডিফারেনশিয়াল গুলো দেখেন, দেখেন এখানে সবগুলো মালামাল কিন্তু প্যাকেটজাত করে আসছে, মানে সরাসরি চায়না থেকে এইভাবে আসছে এগুলা।
তারপরে হ্যাঁ, সরাসরি চায়না থেকে এইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে পাপোশটার ভিতরে একটু দেখাই আমরা, এই যে মানে অনেক ড্রাইভারে কিন্তু এই জায়গায় পাউডার রাখলে এই জায়গাটা ঘষা ঘষায় মানে পা ঘষায় ছিঁড়ে যায়, যে ছিঁড়ে না যায় তাই দেখেন এই জায়গার ভিতরে কি দেওয়া আছে, স্টিল দেওয়া, স্টিল।
আচ্ছা, আমরা এটা পাপড়টা দেখি, বসায় বসায় ছিঁড়ে যায়। রাইট, স্টিল দেওয়া এটা।
এটা পাপোশ কোনোদিন সহজে ছিঁড়বে না এটা।
ওরে ভাই, এখন আর ছিঁড়বে না।
এখন মোটরটা একটু দেখে, এদিক দিয়ে আসেন ভাই, মোটরটা দেখেন।
আচ্ছা মোটরটা একটু দেখান তো এটার।
আমরা বাংলাদেশে কিন্তু অনেক মোটর ব্যবহার করছি ভাই, বহুত মোটর ব্যবহার করছি।
হ্যাঁ
এই যে দেখেন সব মোটরের ভিতরে থাকবে আপনার 5টা লাইন, এটার ভিতরে আপনার 6টা লাইন থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে 6 পয়েন্টের মোটর এটা।
আচ্ছা, এখানে কটা? 6টা। আচ্ছা আচ্ছা, 6 পয়েন্টের মোটর,
6 পয়েন্টের 60 মেগার অরিজিনাল 1500 ওয়াট।
তাহলে তো এই মোটর অনেক শক্তি থাকে।
হ্যাঁ, অনেক শক্তিশালী। এটা হচ্ছে 60 ভোল্টের। আর মোটরটা দেখাই, মোটরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মোটরটা দেখান একটু, খুবই আনকমন।
ওরে ভাই,
এই যে আমাদের নিজস্ব খুদাই করা লেখা থাকবে ইন পাওয়ার, মানে গাড়ির যেই নাম মোটরের এই নাম।
ইন পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, মোটরের এই সেম নাম।
এই যে এই সাইড দিয়েও লেখা আছে ইন পাওয়ার, আপনার 1500 ওয়াট 60 ভোল্ট।
আচ্ছা, একবারে খোদাই করে লেখা।
হ্যাঁ, একদম খুদাই করে লেখা এটা।
আচ্ছা আচ্ছা
এটা মানে আর বলতে পারবো না যে ভাই অরিজিনাল না ডুপ্লিকেট, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
আপনারা এসে দেখবেন তাই চলবো।
আচ্ছা, এই গাড়ির কয়টা কালার হবে অ্যাভেলেবেল ভাই?
এটার ভিতরে অ্যাভেলেবেল 3টা কালার আছে, লাল, তারপরে ব্লু, আর হচ্ছে ওই যে আকাশি কালারটা।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, সবগুলোতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গাড়িটা আসলে অনেক ফিচার দেওয়া হয়েছে, আসলে বললে অনেক শেষ করা যাবে না। নতুন মডেলের গাড়ি বাংলাদেশে ঢুকে গেছে, আজব গাড়ি বলতে পারেন। এই গাড়ি কিন্তু রোডে দাপিয়ে বেড়াবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে কি দামটা বলা যাবে?
না, আজকে সঠিক দামটা বলা যাইতেছে না, ফুল ফিটিং হওয়ার পরে সঠিক রেটটা দেওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক তো ফোনে যোগাযোগ করলে তো হয়ে যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রেটটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে রেটটা পাবে ইনশাল্লাহ।
তো অবশ্যই দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।